আসসালামু আলাইকুম। <laughs> মান্না একটা সুপারস্টারের নাম, তাই না? <laughs> একটা সুপারস্টারের নাম। তবে বর্তমানে এখন একজন সুপারস্টারের নাম শাকিব খান, তাই না? শাকিব খান। তবে একটা জিনিস আমরা ভেবে দেখছি কি কখনো, যে মান্না যখন ছিল চলচ্চিত্রের মধ্যে, যখন মান্না ছিল তখন যারা যারা অন্য অন্য সাইড নায়ক ছিল, যেমন আমিন খান, তারপরে হচ্ছে ওই <clears throat> Alexander, তারপরে শাকিব খানও কিন্তু তখন ছিল, <laughs> শাকিব খানও ছিল, তারপরে হচ্ছে আরো এরকম অনেক নায়ক ছিল। তখন কিন্তু মান্নার সময়ে প্রত্যেকটা নায়ককে নিয়ে মান্না সিনেমা করছে, মানে সাইড নায়ক হিসাবে নিয়ে কিন্তু সিনেমা করছে। তাদেরও চলছে, দিন চলছে, তাদেরও দিন চলছে, রুটি রোজগার চলছে। কিন্তু এখন আমরা এমন, আমিও কিন্তু ভাই মাইন্ড নিয়েন না, মনে কিছু নিয়েন না, এমন একজন, আমিও কিন্তু শাকিব ভাইয়ের ভক্ত, বুঝছেন? ভক্ত না হয়ে পারি না তো, ভালো সুন্দর অভিনয় করে, অভিনয় বাদ দিলাম, ওটা তো করে করেই, যেটা সত্য ওটা তো সত্যই, করেই তো। তারপরে ছবি করতেছে কিরকম, একদম করলেই হিট, করলেই সুপার। যেমন মান্না ছবি করলেই হিট, সেরকম শাকিব ছবি করলেও কিন্তু হিট। কিন্তু ওইটাই বলতে চাইতেছি, মান্না যেরকম তখন ছবি করছে, তখন কিন্তু সকলকে নিয়েই ছবি করছে, সাইড নায়ক যারা যারা ছিল এদেরকে নিয়ে ছবি করছে। আবার মান্না যখন ছিল তখন কিন্তু ওদের ছবিও রিলিজ হয়েছে, বুঝছেন? <laughs> ওদেরটাও রিলিজ হয়েছে। কিন্তু এখন এই সময় আসার পরে, এই শাকিব খানের সময়ে অন্য কোনো নায়কের ছবি কিন্তু আসতেছে না। বা শাকিব খানের কোনো সিনেমায় কি দেখছেন যে অন্য কোনো নায়কের সাইড নায়ক হিসাবে নিছে? নেয় নাই, <laughs> নেয় নাই। কিন্তু মান্নার সময় কিন্তু এরকম ছিল। তবে ভাই এটা শাকিবের দোষ না, আমি একজন শাকিব ভক্ত, আমি একজন মান্না ভক্ত। উনি চলে গেছে ওটা আলাদা কথা, এখন যে আছে তাকে নিয়ে কথা বলা উচিত, তাই না? আমি একজন শাকিব ভক্ত, এটা শাকিবের দোষ নাই। পরিচালক ডিরেক্টররা যদি অন্য কোনো নায়ক নিয়ে তার সাথে কম্পেয়ার করে ছবি না করে, ছবি না তৈরি করে, তাহলে শাকিব ভাই তো আর ইচ্ছা করে বলবে না যে আসো তুমি আসো, তুমি আসো, আমিন খান তুমি আসো, একসাথে ছবি করি, <laughs> এইভাবে তো আর বলবে না, তাই না? অনেকেই আমার মতো অনেক যারা বোঝে না যে অনেক নায়কের ছবি বের হইছে আগে, এখন বের হয় না কেন, যারা আমার মতো, আমি আগে বুঝি নাই, আমিও কইছি, আমি নিজেও কইছি কি ব্যাপার, আগে আমিন খানের ছবি আসছে মান্নার সাথে, আবার রুবেলের ছবি আসছে আমিন খানের সাথে, সাকিবের ছবি আসছে মান্নার সাথে, এখন আসে না কেন, এখন হয় না কেন? এখন সে বুঝি যে পুরা দেশটা সাকিব রে নিয়ে পাগল, বুঝছেন? সাকিব রে নিয়ে পাগল। তবে মান্নার সময় বুঝছেন যেরকম সিনেমা চলছে, যেমন মান্না আর আমিন খান একসাথে যে ছবিগুলো করছে, বুঝছেন, আমিন খানেরও একবারে ফালাই দেন না, ওনারটাও কিন্তু ভালো চলছে তখন। আমিন খানের সিনেমাও কিন্তু তখন অনেক সুন্দর চলছে, ভালো চলছে, বুঝছেন, অনেক সুন্দর চলছে। যেমন মরণ কামড়, এটা কিন্তু এই যে আপনাদের পরিচিত একজন পরিচালক, নাম মালেক আফসারি সাহেব, ওনার এই মরণ কামড়টা ওনার। তারপরে মহাভূমিকম্প মান্না আর আমিন খানের, তারপরে জনতার বাদশা মান্না আর আমিন খান, আবার মান্না আর শাকিব খান, এই যে সিটি টেরর, এরকম অনেক অনেক ভালো বাজেটের ছবি হয়েছে আগে, বুঝছেন। ওইরকম সিনেমা এখন আর নাই। এখন চলচ্চিত্রের পরিবর্তন হয়েছে, পরিচালকদের পরিবর্তন হয়েছে, অন্য অন্য দেশের সাথে তুলনা করে ছবি করতেছে, এদিক দিয়ে ভালো, এদিক দিয়ে সুন্দর, বুঝছেন, এদিক দিয়ে ভালো সুন্দর। তবে আশা করি এরকম সিনেমা তৈরি হোক, এরকম সিনেমা আসুক, ভালো ভালো সিনেমা আসুক। তবে এটাও আশা করি বছরে একটা সিনেমা না আইসা অন্য নায়কদেরকেও আনা দরকার। যেমন এর আগের বার সুরঙ্গ ছিল, সাকিবও ছিল, কেমন জানি একটা উত্তেজনা ছিল আমাদের মতো আমাদের দর্শকদের মাঝে, বোঝেন নাই? ঠিক সেরকম আসুক, ভালো ভালো সিনেমা আসুক।
তাই না? এটাই আশা।